আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। সত্যি একটা অসাধারণ অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। যারা অনলাইনে চ্যাটিং করেন অথবা বন্ধু বান্ধবের সাথে মজা করতে চান, তাহলে এই অ্যাপসটি আপনাদের জন্য পারফেক্ট একটি অ্যাপস। তো এর জন্য আমরা সর্বপ্রথম ওই অ্যাপটি ওপেন করব। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন তা ভিডিও শেষে আমি বলে দিব। তো অ্যাপটি ইনস্টল করার পরে যদি কোনো পারমিশন চায় তাহলে অ্যাক্সেস এলাও করে দিবেন। এবং এখানে অ্যাপসটিতে আপনারা উপরের দিকে খেয়াল করেন, উপরের দিকে খেয়াল করলে দেখবেন যে এখানে লেখা আছে I love you, ওখানে লেখা আছে। তো এখান থেকে চাইলে আপনারা এটা কেটে দিয়েও অন্য কিছু লিখতে পারেন, সালাম দিতে পারেন, বা যেটা লিখতে চান, যেটা তাকে কমেন্ট করতে চান এখানে আপনি লিখতে পারেন। আর এখানে আপনি কতটা লেখাটা কতবার বানাইতে চান, এখানে সর্বোচ্চ 10,000 বার হবে। তো আমি 10,000 বার দিয়ে আপনাদেরকে দেখাবো না, আমি 1000 দিয়ে দেখাবো, কারণ অনেক ক্ষেত্রে 10,000 যদি দিয়ে থাকেন, যদি আপনার ফোনটা নর্মাল হয় তাহলে হ্যাং করবে। তো এখানে দেওয়ার সাথে সাথে 10,000 দেওয়ার সাথে সাথে উপরের দিকে একটা আইকন পাবেন, ট্যাক্স নামে এই আইকনটাতে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো লেখা চলে আসছে, I love you লেখাগুলো অনেক চলে আসছে। তো এখন আমরা কি করব, এই যে নিচের দিকে একটা আইকন আছে দেখেন, কপি নামে একটা অপশন আছে, এই কপিটাতে টাচ করে দিবেন। কপিতে টাচ করে দেওয়ার সাথে সাথে কপি হয়ে যাইবে, এইটা সবগুলো কপি হবে। তো আমরা এখন চলে যাব যাকে আমরা মেসেজটা পাঠাবো তাকে, এখানে তার আইডিতে চলে যাব। সাথে সাথে এখানে লেখা আছে, আমি তার আইডিতে চলে যাব। এখন এখানে পেস্ট করে দিব, চাপ দিয়ে ধরে থেকে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে এটা অটোমেটিক তার কাছে চলে যাইবে। তো আপনারা এখানে দেখবেন কত অনেকগুলো থাকবে এখানে। আপনারা চাইলে যে কোনো লেখাকে আপনারা এরকম হাজার হাজার বানিয়ে অন্যের মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাইতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। তো এই অ্যাপসটি ইনস্টল করার জন্য যখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখবেন। তো এই ভিডিওর নিচে একটা মোর নামে একটা অপশন পাবেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাই। মোর নামে একটা অপশন পাবেন আপনারা, এই যে মোর নামে একটা অপশন আছে, এটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনারা একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে লিঙ্কটা ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে খুব সহজে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। <clears throat> আল্লাহ হাফেজ।